নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি একটা চপের রেসিপি। তো আমি এখানে নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ করা আলু, আর এর সাথে নিয়ে নেব আমি একটু পাউরুটি, মানে ভেজানো পাউরুটি। এখানে একটু জল নিলাম। এখানে আমি প্রথমে একটা পাউরুটি একদম পুরো চিপে এর মধ্যেই দিয়ে দেব। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি নিয়েছি, দিয়ে দেব। একটা পেঁয়াজ আর একটা লঙ্কা নিয়েছি। ঝাল অনুযায়ী আপনারা আপনাদের পেঁয়াজ লঙ্কার স্বাদটা নেবেন। এবার এর মধ্যে আমি একে একে মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, তারপরে দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো, একটু দেব ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো। এবার দেব স্বাদ মতো নুন। আর দেব ব্যালেন্সের জন্য একটু চিনি। এবার দেব একটু গরম মশলার গুঁড়ো। একটু চিজ নিয়েছি, চিজটা এর মধ্যে একটু গ্রেট করে দিয়ে দেব। অল্পই নিয়েছি। মোটামুটি সব কিছুই নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালোভাবে মেখে নেব। এই যে সেদ্ধ আলুটা নিয়েছি, আলুটা এর সাথে খুব ভালোভাবে মেখে নেব। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, মানে একটা এরকম মানে কাশি মতো, ওর মধ্যে আমি দিয়ে দিলাম 3 চামচ বেসন, 4 চামচ, 3 চামচই দিই, একটু বেশি হয়ে যাবে নইলে। 3 চামচ বেসন দিলাম। এর মধ্যে দিয়ে দেব নুন।
এবার দেব অল্প একটু খাবার সোডা। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। একবারেই অনেকটা জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা একদমই ভালো হবে না। আস্তে আস্তে করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। তো দেখুন ব্যাটারটা আমার এইরকম এসছে। কয়েকটা পাউরুটি নিয়ে নিয়েছি। চামচের সাহায্যে একটা পাউরুটির ওপর আমি ভালো করে পুর লাগিয়ে নেব। এবার আর একটা পাউরুটি আমি এর মধ্যে চেপে দেবো। অ্যাকচুয়ালি আমার পাউরুটিগুলো খুবই ছোট ছোট, এগুলো যদি একটা বড় পাউরুটি নেওয়া যায় তাহলে কিন্তু এটা তৈরি করতে একটু বেশি সুবিধা হবে। এবার আমি ছুরির সাহায্যে পাউরুটিটা কোনাকুনি কেটে নেব। এরমভাবে আমি সবকটা তৈরি করে নেব। আর এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসটা আজকে ভালো করে ধুয়ে, ধুই আমি প্রতিদিনই, তো আজকে জলটা বেশি পড়ে গেছে তো সেই জন্য একটু গ্যাসটা অসুবিধা হচ্ছে। ফ্রাইং প্যানটা শুকনো হয়ে গেছে, ওর মধ্যে আমি একটু তেল দিয়ে দেব ভাজার জন্য। তেলটাকে একটু আমি গরম করে নেব।
তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে পাউরুটি যেটাতে পুর ভরেছিলাম এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে ব্যাটারটা চারিদিকে লাগিয়ে নেব, দিয়ে ফ্রাইং প্যানে দিয়ে দেব। আমি এখানে আলুর পুর দিলাম, দেখলেন। আপনারা এটাতে বিট গাজরের পুরও দিতে পারেন। এখন তো শীতে অনেক রকম সবজি উঠেছে, তো আপনারা বিট গাজরের পুর ইচ্ছা হলে দিতেই পারেন। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। তো বন্ধুরা, এই হলো আমার আজকের স্যান্ডউইচ রেসিপি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যত আমার নোটিফিকেশান যাবে, ভিডিও যাবে, আপনারা দেখতে পাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।